বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে একবার কোন আল্লাহু আকবার। তুমি জান দিয়ে মাল দিয়ে লড়বা, খুশি হবেন কে? আল্লাহ তুমি খুশি হইলে লাভ কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ কয় না? কে মাফ করবে? কি করলে? জিহাদ। কার রাস্তায়? কার রাস্তায়? কার রাস্তায়? আল্লাহ তাইলে তুমি গুনাহ মাফ করলে এক নম্বর গেলে, এরপরে কি করবা? এরপরে কি করবা? হ্যাঁ, তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়া দেব। এই সুবহানাল্লাহ কর। এক নম্বরে মাফ করবে কে? দুই নম্বর জাহান্নামের আযাব থেকে বাঁচাই দিবে কে? ও আল্লাহ তাইলে আর ক আর কি করবা? কারণ তুমি তো বলছো ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা, জাহান্নাম থেকে বাঁচাই সফলতা না, জাহান্নাম থেকে বাঁচার পরে যদি জান্নাতে যেতে পারো তবেই তুমি সফল। জোরে একবার কর আল্লাহু আকবার। আল্লাহ তুমি আর কি করবা তাই কও। আল্লাহ কয় ঠিক আছে, যদি তুই আমার জন্য লড়ো, ইসলামের জন্য মরো, দিনের দিন কায়েম করো, যদি ফায়াকতুলুন আই ওয়ায়ুকতালুন, মরেও যাও মেরেও যাও, যদি তুই লড়াই করতে গিয়ে লড়াই করতে গিয়ে দিনের জন্য লড়াই করতে যাও, ফায়াকতুল আও ইয়াগলিব, যদি তুই শহীদ হও অথবা গাজী হও, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি আল্লাহ তোরে খুব তাড়াতাড়ি পুরস্কার দেব। সেইটা কি? ওয়ায়ুদখিলকুম জান্নাহ, আমি আল্লাহ তোরে জান্নাতে ঢুকাই দেব। তাইলে বাকি রাখলো কি? এক নম্বরে গুনাহ মাফ, সুবহানাল্লাহ কয় না? সবাই কয় না কেন? এক নম্বরে কি? সবাই বলেন আর একবার, আর একবার, আর একবার। কোন কাজে? দিনের জন্য, ইসলামের জন্য লড়ো, মরো, মারো, সব ট্রেনিং কোরআন দিয়ে ফরজে আইন। সুবহানাল্লাহ কোন। এক নম্বরে কি? দুই নম্বরে জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়ে দিবে কে? দুই নম্বরে জাহান্নামের, বলেন জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে দিবে আল্লাহ। তিন নম্বর জান্নাতে প্রবেশের সুযোগ দিবে আল্লাহ। এবার বলো সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, এইটাই হলো সত্যিকার ইমানদারের পথটা হলো জান্নাতের। ইমানদার ছিল যোদ্ধা জাতি, ইমানদার ছিল বিপ্লবী জাতি। নবীজি ছিলেন যোদ্ধাদের কমান্ডার, নবীজি ছিলেন যোদ্ধাদের কমান্ডার, নবীজি ছিলেন যোদ্ধাদের কমান্ডার। মসজিদে নববীর ভিতরে তিনি যুদ্ধের পরিকল্পনা করেছেন, সাহাবীদের নিয়ে উনত্রিশটা যুদ্ধে অংশ নিয়েছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা প্রায় আশির মতো যুদ্ধে অংশ নিয়েছেন। মুসলমান ছিল যোদ্ধা জাতি, তিনশো সতেরো জন হাজার বাতিলের বিরুদ্ধে লড়েছে, তিন হাজার মুসলমান লাখের বিরুদ্ধে লড়েছে, বিশ হাজার মুসলমান তিন লক্ষ বাতিলের বিরুদ্ধে লড়েছে। এই যোদ্ধা জাতির যুদ্ধের সৈনিক, এই জাতিকে যেই দিন ঘুম পাড়িয়ে রাখা হয়েছে খানকার ভিতরে মসজিদে, সেই দিন থেকে মুসলমানদের পতন শুরু হয়েছে, ঠিক কিনা? ভাইরা, ইসলামের ইতিহাস পড়েন, ওই ইন্ডিয়ার গরুর প্রস্রাব খাওয়া গোষ্ঠী, ওরা মুসলমানদের ধমক দেয়, ওরা জানে না সতেরো জন, মাত্র সতেরো জন, মাত্র সতেরো জন। তার নেতা ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। সতেরো জনের ভয়ে ব্রাহ্মণ্যবাদী ওই সময়ের হতভাগা সেই রাষ্ট্রপতি বিদায় নিয়েছে ইন্ডিয়া থেকে, ঠিক কিনা বলেন? ওরা মুসলমানদের ভয় দেখায়, এই ইন্ডিয়া মুসলমান বিজয় করবে, এটা আল্লাহর রাসূলের হাদিস। সেই দিন যারা লড়ে যাবে তারা জান্নাত পেয়ে যাবে, এটা রাসূলের হাদিস। সেই দিন বেশি দূরে নয়, ইসকনের হুঙ্কার, ইন্ডিয়ার হুঙ্কার, ইন্ডিয়ার দালালদের জায়গা দিয়ে মুসলমানদের স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, নতুন প্রজন্মের রক্তের বিরুদ্ধে যারা আজকে জিহাদ ঘোষণা করেছে, বাংলার আঠারো কোটি জনগণ ইমানের তেজে বলিয়ান হয়ে এই দানবের বিরুদ্ধে আমরা রাখবো, আমরা রুখবো। আল্লাহর কসম, ওদের কোন হুঙ্কার ইমানদার পরাজিত হয় না, ঠিক কিনা? ভাইরা, হিসাব এখন ক্লিয়ার। ব্রাহ্মণরা এক হয়ে গেছে ইমানদারদের মারার জন্য, বৌদ্ধরা এক হয়েছে ইমানদারদের মারার জন্য, সারা পৃথিবীর কাফের দলগুলো এক হয়েছে মুসলমানদের মারার জন্য। আল্লাহর দোহাই, আপনারাও এখন দিন কায়েমের জন্য। আল্লাহর কোরআন মোতাবেক এখন দুই জায়গায়, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা ইসলাম কায়েম করো, ওখানে দলাদলি করবা না। তোমরা ইসলাম কায়েম করো, দলাদলি করবা না। ইসলাম কায়েম করো, দলাদলি করবা না। চরমোনাই আমার ভাই, সারসিন আমার ভাই, আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, হেফাজত আমার ভাই। আপনি যে দল করেন, আপনি যে মতে বিশ্বাসী, এক জায়গায় আপনার শিকড় রসুনের মতো একই গোড়ায় দাঁড়াতে হবে। আল কোরআনের কর্মী হিসাবে আমরা একমাত্র আল্লাহর গোলাম, ঠিক কিনা? এগুলো কোরআনের আয়াত, কোরআনের আয়াত এবং সবগুলো ফরজে আইন। সুবহানাল্লাহ কর। আকিমু, কায়েম করো, অর্ডার কার? আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। মসজিদে যান কি যান না? উত্তর দেন। আকিমুদ্দিন, ইসলাম কায়েম করো। এখন আর আমি রাজি না। আল্লাহ কয়জন? কোরআন কয়টা? অর্ডার কার? একই আল্লাহ একই অর্ডার দিলেন। এক জায়গায় বললেন নামাজ কায়েম করো, কাঁপতে কাঁপতে ফজরে দৌড়ান, জুমায় দৌড়ান, আসরে দৌড়ান, পাঁচ বেলা সবার আগে প্রথম কাতারে ডান পাশে ইমামের সাথে রেডি। ওই আল্লাহ একই কোরআনে অর্ডার দিলেন, অর্ডার দিলেন ইসলাম কায়েম কর। এখন আমি রাজনীতি করি না, আমি এই করি না, আপনি সেই করেন। এবারটা রাসূল যে দশ বছর মদিনার প্রেসিডেন্ট ছিল, সেই সময় যে এই মদিনার প্রেসিডেন্ট থাকাকালীন কোরআনের সবচেয়ে বড় বড় আয়াত নাজিল হয়েছে। এটা তাহলে ভুল? তাহলে তুমি রাজনীতি বলতে কি বুঝো? হ্যাঁ, রাসূল প্রেসিডেন্ট ছিলেন, আল্লাহ কর্তৃক মনোনীত ছিলেন, ইসলামী আন্দোলনের নেতা ছিলেন, যুদ্ধের সেনানী ছিলেন, বিপ্লবী বীর ছিলেন, দুনিয়া আখিরাতের নেতা তিনি। তিনি যা করছে আপনি তাই করবেন, এটাই ফরজে আইন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। আসবি নি পরকালে কবরে ঢুকবি, রাসূলের মাইনে আসবি, বঙ্গবন্ধুরে না। কারণ বঙ্গবন্ধুরে মানতে গেলে আল্লাহর আইনকে কোরবানি করা হয়, ঠিক কিনা? রাসূলকে মানতে গেলে আল্লাহর আইনকে বুলন্দ করা হয়, প্রতিষ্ঠিত করা হয়, আল কোরআনের সংসদ গঠন করা হয়, ঠিক কিনা? রাসূলের সংসদ ছিল কোরআন দিয়ে। চার খলিফার সংসদ কি ছিল? কোরআন দিয়ে। আর ওই জায়গায় মানুষের বসাই দেন, ইন্না তানা সাদাতানা উকবারানা ফাআদাল্লুনা সাবিল।
এই উত্তর তো ভাই কিয়ামতের দিন আল্লাহ তোমারে মানি নাই, তা কারে মানছিলে? নেতারে মানছিলাম, টাকা খাইয়া ভোট দিছিলাম। ফাদাল্লুনা সাবিলা, ওরাই আমার পথ হারাই করছে, ওরাই আমার ইসলাম চিনতে দেয় নাই, বুঝতে দেয় নাই, মানতে দেয় নাই, থাকতে দেয় নাই। বানাই বলতেছি তো। তাইলে আমরা আল্লাহর পথে পথ চলবো, রাসূলের আদর্শে জীবন গড়ব, দিন কায়েমের কর্মী হব। রাজি তো সবাই? কারা কারা হাত তোলেন, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজি নুরানি মহিলা দাখিল মাদ্রাসার ময়দানে তুমি যে হাতে জান্নাতীদের আমলনামা দান করবে, সেই ডান হাত তুলে তোমার দরবারে ওয়াদা করছি, শপথ করছি, ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত তোমাকেই রব মেনে, রাসূলকে আদর্শ মেনে দিনের পথে জান দিয়ে মাল দিয়ে লড়ে যাব। আল্লাহ তোমার ওয়াদা, নবীজির পরকালের সুপারিশ, তোমার জান্নাতের মেহমান বানানোর যে ওয়াদা করেছ আমাদের জন্য, সেই ওয়াদা ওয়াজিব করে দাও। আল্লাহ অতীতের যত অপরাধ, শয়তানের ওয়াসওয়াসা, মনের কামনা, অসৎ বন্ধুর প্রভাবে যত ধরনের পাপ করেছি মাফ করো আমাকে, আমাদেরকে, আমাদের পরিবারকে এবং বংশধরকে দিনের জন্য।